আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি নাস্তার recipe. খুব সহজে তৈরি করে নিতে পারেন এই নাস্তাটি। আপনারা সকালে কিংবা বাচ্চাদের টিফিনেও এই নাস্তাটি দিতে পারেন। আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র হাফ কাপ ময়দা দিয়ে এই ডিম পরোটাটা তৈরি করে দেখাবো। খুবই অল্প সময়ে এবং অল্প উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন এই নাস্তাটি। খেতে অসম্ভব মজার। এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। একবার বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। চলুন তাহলে শুরু করা যাক রেসিপিটা। এর জন্য লাগছে ময়দা। আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এবার ময়দার সঙ্গে তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে তেলটা মিশেছে কিনা এটা বোঝার জন্য হাতে একটু মোট পাকিয়ে এভাবে দলা পেকে যাবে, আলতো হাতে চাপ দিলে ভেঙে যাবে, তাহলে বুঝবেন আপনার তেলটা ভালোভাবে মিশেছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি। একবারে পানিটা দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি একটি সফট do তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটি বাটি নিয়েছি, এতে নিয়ে নিচ্ছি দুইটি ডিম। দেখতে পাচ্ছেন আমি দুটি ডিম নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চাট মশলা। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার চলে এলাম চুলাতে। চুলায় আমি একটি প্যান বসিয়েছি, এতে সামান্য পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার ডিমটা দিয়ে দিলাম। এবার ডিমটাকে আমি এভাবে চুচুড়া করে ভেজে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে ডিমটাকে আমি ভেজে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডোটা আগের থেকে আরও কিছুটা সফট হয়েছে। এবার আমি এটাকে মথে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে মথে নিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিওটি যদি কোথাও একটুখানি ভালো লেগে যায় ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন ভালোভাবে মথে নেওয়া হয়েছে। এভাবে গোল একটি বল বানিয়ে নিচ্ছি।
এবার মিডিয়াম সাইজের একটি রুটি বেলে নিচ্ছি। রুটিটা খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হবে না। এবার আগে থেকে ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। এবার একটা সাইড থেকে ধরে এভাবে মুড়িয়ে নিচ্ছি। আসলে এখানে বলার কিছু নেই, দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে মুড়িয়ে নিচ্ছি। ভালোভাবে যাতে জয়েন্টটা লেগে যায় এর জন্য উপর থেকে সামান্য পরিমাণ ময়দা আমি ছিঁড়ে আলাদা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভালোভাবে সেট করে নিয়েছি। এবার হালকাভাবে একটু বেলে নিচ্ছি। খুব বেশি বেলা যাবে না, এতে করে উপরের লেয়ারটা পাতলা হবে এবং ছিঁড়ে যাবে। এভাবে হালকাভাবে বেলে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়ে এভাবে চেপে চেপেও তৈরি করে নিতে পারেন, রুটির শেপটা দিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার হয়ে গিয়েছে। এবার চলে এলাম চুলাতে। এপিট ওপিট দুই পিঠ হালকাভাবে ছেঁকে নিচ্ছি। যখন এক পাশে এরকম লাল হয়ে যাবে, দুই পাশেই লালচে হয়ে যাবে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেলটা দিয়ে দেওয়ার পর এপিট ওপিট উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। আমি আবারও বলছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর দেখুন কতটা পরিমাণ ফুলে গিয়েছে, অনেকটা পরিমাণ ফুলে উঠেছে। আপনারা অবশ্যই একবার বাসায় তৈরি করে নেবেন, বাচ্চারা খুব মজা করে খাবে। আমার রুটিটা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে এই নাস্তাটি কেটে দেখিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। দেখুন মাশাআল্লাহ ভিতরটাও কতটা সুন্দর হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।